সেনেগালের মেথডটা দেখাচ্ছি আর কি। একটা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে নিচ্ছি। আসলে সেনেগালের মেথডটা না দিলে আপনারা সেনেগাল করতে পারতেছেন না। আসলে সেনেগালের মেথডটা করতে গেলে আমি এখানে আসলে হোয়াটসঅ্যাপটা সেল দিয়ে নিই, যেহেতু একটা আগে ট্রাই দিছি, কোড চলে আসছে। সেল দেওয়ার বিষয়গুলো তো আর দেখানোর প্রয়োজন নেই। ABC proxy use করছি আমি, সেনেগাল SN যেটা। আসলে ABC proxy দিয়ে মোটামুটি সব কাজই হচ্ছে এখনই। অনেকে করতে পারতেছে না, সেটিংসের প্রবলেম আছে। একটা নাম্বার নিলাম, নিয়ে ভাষা চায়না দেওয়া আছে, এইটাতে মোটামুটি কোড আসতেছে চায়না। আর একটা কি যেন একটা আছে, সেটা হলো দেখি কোডটা সেন্ড হয় কিনা। নাম্বার কিছু নষ্ট বের হয়, কারণ একবারে ফ্রেশ নাম্বার দেয় না। আর একটা ভাষা হচ্ছে 3-4 নম্বর ভাষা, যেটা ইংলিশে থাকা অবস্থায়। দেখি এটার কোড আসে কি না। আর নাই তো, হ্যাঁ কোডটা আসে নাই যেহেতু, সেজন্য আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে আবার ইনস্টল দিলাম। ওইভাবেই করতে হবে, কোড মিস যাবে, খুবই একটা স্বাভাবিক বিষয়। অন্য একটা ভাষা দিলাম, এই যে এই ভাষাটা ট্রাই দিলে ওটা 4 নম্বর ভাষা, মানে ইংলিশে থাকা অবস্থায় 4 নম্বর ভাষা। এই কোড আসে কিনা। আর কোড কোথায় আসতেছে ওটা তো বুঝতেছেনি, টেলিগ্রামে আসতেছে, আমি ওটা দেখাইলাম না। কোড বসানোর সময় আপনি অবশ্যই VPN বলেন আর IP বলেন, ডিসকানেক্ট করে দিয়ে কোডটা বসাবো। ওল্ড নাম্বারগুলো সেল হচ্ছে, ওল্ড বলতে যেগুলোতে ইউজ নাম্বার যেগুলো, ওগুলো সেনেগালের যে নাম্বারগুলো ওগুলোও নিচ্ছে আর কি। চাইলে ডিলিট করে দিতে পারেন মেসেজগুলো, ডিলিট না করলেও হবে।
দেখি এটাতে কোড আসে কি না। কোড আসছে, আমি ডিসকানেক্ট করে দিলাম। কানেক্ট করে দিয়ে রিজন টাইম জোনের বিষয়গুলোর কথা বলেন। আসলে এটাতে কোনো টাইম জোন আমার দেওয়া নাই, এটা মনে হয় সম্ভবত ইসরায়েলের টাইম জোনই দেওয়া আছে। যাই হোক, টাইম জোন চেঞ্জ করে করে ট্রাই দিতে হবে। ওই একই টাইম জোন এক এক মোবাইলে এক একভাবে কাজ করে। আপনারা চাইলে ওই সেনেগাল, আমার এই মোবাইলে সেনেগালের কোনো টাইম জোন নাই, এই জন্য যেটা দেওয়া ছিল ওটাই আছে আর কি। তো প্রথম কথা হচ্ছে ভালো প্রক্সি দিয়ে মোটামুটি কাজ হচ্ছে। আর শেল্টারে বা আইসল্যান্ড বা মেইন ফোনে করতে পারেন, সমস্যা নেই। তারপরে শেল্টারে করলে ভালো হয় কি, ওই হোয়াটসঅ্যাপটা ইনস্টল করা যায়, মানে ক্লোন করে শেল্টারে পাঠিয়ে দেওয়া যায় আর কি, খুব তাড়াতাড়ি হয় আর কি। ডাউনলোড করতে গেলে একটু সময় লাগবে বেশি। আর মেইন ফোনে ডাউনলোড থাকলে আর এই যে ক্লোন করে দিলে তাড়াতাড়ি হয় আর কি। দেখি এই কোডটা সেন্ড হয় কি না। কোড সেন্ড হয় নাই যেহেতু, আর একটা ট্রাই দিই। ট্রাফিক আছে বিধায় 1 ঘন্টা মারে না, ট্রাফিক থাকলে 1 ঘন্টা না মারার সম্ভাবনাই বেশি থাকে। কোডটা যেহেতু আসে নাই, আমরা গুগল অ্যাডস যেটা ওটা ডিলিট করবো, ক্রিয়েট করবো, রিসেট মারবো। মারার পর আর ট্রাই দেবো। একটু ভাষাটা চেঞ্জ করে নিলাম যেহেতু কোড আসে নাই, দেখি এবার আসে কিনা।
কোড আসছে, আইপিটা ডিসকানেক্ট করে দিলাম, তারপর কোড বসাইলাম। সেম সিস্টেম হচ্ছে এমন যে আইপি কানেক্ট করার পর হোয়াটসঅ্যাপে কোড মারবেন, কোড না মারলে মানে ইংলিশে 1 ঘন্টা মারার চান্স বেশি থাকবে, তো ইংলিশে না মারে একটু আলাদা ল্যাঙ্গুয়েজে মারবেন, অন্যান্য ল্যাঙ্গুয়েজে মারবেন। তারপর হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট হয়ে গেলে কোড যদি আসে আইপি ডিসকানেক্ট করবেন, ডিসকানেক্ট করে কোডটা বসাবেন, তারপর সেল দিবেন, সেল দেওয়ার পর আবার আইপি কানেক্ট করে আবার ট্রাই দিবেন। যখন ট্রাই দিবেন, যদি কোড সেন্ড না হয় তাহলে আপনারা করবেন কি, এই গুগল অ্যাডসটা ডিলিট করবেন, ক্রিয়েট করবেন, রিসেট মারবেন, তারপর কোড মারবেন। তারপরে যদি না হয় হোয়াটসঅ্যাপটা ডিলিট করে দিয়ে আবার ইনস্টল দিলেন, হ্যাঁ দিলে কোড আসে, মাঝে মাঝে মিস যাবে। আর কোড একটু লেটে রিসিভ হবে, কেননা এটা প্যানেলের সমস্যা, 15 সেকেন্ডের আগে লোড নেয় না, রিলোড হয় না আর কি। এই রিলোড না হওয়ার কারণে ওটিপি গ্রুপে আসতে 15 সেকেন্ড লেট হয় আর কি। এখানে একটু অপেক্ষা করবেন, তাড়াহুড়া করার কিছু নেই, এভাবে ট্রাই দেন। আর সেনেগালের রেট 15 সেন্ট করে আছে, ভালো আছে একটু, মানে ইসরায়েল থেকে এখন মনে হয় বেশি। ইসরায়েল তো আর সবার হচ্ছে না, বা যার আইপি আছে তারও হচ্ছে না। আর সেনেগালের ট্রাফিক যখন আসবে আমি বলে দেবো। আমি যখন করতেছিলাম তখন ট্রাফিক ছিল, আপনারা তো ট্রাই দেন না, করতেও পারেন না, জানি না। আর আমার আগের গ্রুপটা নষ্ট হয়ে গেছে, নতুন গ্রুপে এভাবে মেম্বারও মনে হয় অ্যাড হয়নি। আগের গ্রুপে মোটামুটি কাজ হইতো, এই গ্রুপে কাজ হচ্ছে না। অনেকে ইসরায়েল করতেছে নাকি তাও বলতে পারতেছি না। সেনেগাল এইভাবে ট্রাই দেন, সেনেগালের রেট ইসরায়েলের থেকে ভালো আছে। হ্যাঁ, ইসরায়েল মনে হয় এখন 14 সেন্ট, সেনেগাল 15 সেন্ট আছে। সেনেগাল খুব বেশি কাজ হচ্ছে না বিধায় রেটটা মোটামুটি ভালো আছে। ট্রাই দেন, এভাবে ট্রাই দেন, রেটও ভালো আছে, নাম্বারও আছে, কিন্তু আপনারা তো কাজ করেন না বিধায় আমি নাম্বার নিতে পারি না।